Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে ইফতারি স্পেশাল ডিমের চপ রেসিপি নিয়ে চলে এলাম। এই রমজান মাসে ইফতারের জন্য খুবই ভালো একটা স্পেশাল রেসিপি ডিমের চপ। তো চলুন কিভাবে আমি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ডিমের চপটা বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো এই ডিম দুটো আমি সেদ্ধ করে নিয়েছি, আর তিনটে আলুকে এইভাবে পিস করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে বেসন নিয়েছি। তো এখানে আমি একটা ডিমকে চার পিস করে নেব। তো প্রায় আমি এখানে দুটো ডিম নিয়েছি, তো দুটো ডিমকে আমি এখানে আট পিস করে নেব। তো এখানে আট পিস ডিমের চপ বানাবো। তো এইভাবে সব ডিমগুলোকে পিস করে নিয়েছি। এরপর এখানে এক কাপ যে বেসনটা নিয়েছি এর মধ্যে মশলা দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে এক কাপ বেসনেতে এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর সাথে হলুদ গুঁড়ো হাফ চামচ, এরপর জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, এরপর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচের মতো এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সোডা দিয়ে দিচ্ছি অল্প করে। তো এখানে মশলাটা আপনারা আপনাদের মতন হিসাব করে দেবেন, যতটা ব্যাটার গুলবেন। তো এইখানে আমি ভালো করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি বেসনের। তো এইভাবে রেডি করে নিয়েছি। এরপর আলুটাকে আমি প্রথমে পুর বানাবো, সেই জন্য আলুটাকে প্রথমে রান্না করে নিতে হবে। তো তার জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, নিয়ে অয়েলের মধ্যে এখানে ফ্রাই করতে দিয়ে দিয়েছি বা ভাজতে দিয়ে দিয়েছি। যখন হালকা ভাজা হয়ে গেছে তখন এখানে আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজ আর আদা রসুনকে এইভাবে হালকা ভেজে নিচ্ছি। যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এরপর লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা এখানে ভেজে নেব, বা এটা কষাও বলতে পারেন। ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। তো এখানে মশলাটা এমনভাবে কষতে হবে যাতে পেঁয়াজটাও হালকা সেদ্ধ মতন হয়ে যায়। এরপর এখানে যে আলুটাকে আগের দিন সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে প্রথমে ম্যাশ করে নিয়েছিলাম। নেবার পরের মধ্যে এখানে আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে এইভাবে ভাজতে থাকবো। এরপর যখন ভালো করে আলুর মধ্যে মশলাগুলো চলে যাবে তখন এখানে আমি কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি ডিমের মধ্যে যে পুরটা বানাবো সেটা আমার এখানে বানানো হয়ে গেছে। এবার হালকা করে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আজকে আমার চ্যানেলে যারা প্রথমবার এসে প্রথমবার ভিডিওটা দেখছেন, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমি আলুর ভেতরে যে পুর, ডিমের ভেতরে সরি ডিমের ভেতরে যে পুরটা দেবো সেটা এখানে ঠান্ডা করে নিয়ে রেডি করে নিচ্ছি। তো একটা গোলাকার বানিয়ে নিয়ে এরভাবে ডিমটা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে একটা ডিমের চপ যে বানাবো তো এইভাবে রেডি করে নিয়েছি। তো আলুর যে মাখাটা সেটা পুরো একদম ডিমটাকে ঢাকা ফেলে দিতে হবে যাতে কোনো রকম ডিমটা না বাইরে থাকে। তো এইভাবে হাতে করে একটু আলুটাকে চাপটা করে আর তার মধ্যে এইভাবে ডিমটাকে দিয়ে পুর বানিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ডিমের চপটা রেডি করে নিয়েছি। এরপর কিভাবে ফ্রাই করব সেটা আপনাদের দেখাবো, চলুন তাহলে। তো এইভাবে আমি সবগুলোই রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম ভাজবার জন্য ডিমের চপটা। তো তাতে আমি দুশো গ্রাম রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে যে বেসনের গোলাটা বানিয়ে রেখেছিলাম বা ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ডিম আর আলুর পুরটা এইভাবে বেসনেতে ডুবিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দিলাম ভাজতে।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি প্রথমে আগে তিনটে ডিমের চপ আগে ভেজে নেবো, একসাথে সবগুলো ভাজা যাবে না। তো এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে ভালো করে ভেজে নেবো। এটা ভেজে নিয়ে যখন ভাজা হয়ে যাবে তখন এটা আমি একটা প্লেটে তুলে নেব। নিয়ে আর যে বাকি ডিমের চপটা বাকি থাকবে সেগুলোকেও এইভাবে ভাজতে দিয়ে দেবো। তো ওই একইভাবে ভাজবো। তো এই রমজান মাসে ইফতারিতে খুবই একটা ভালো ডিমের চপ রেসিপি। তো আপনারাও চাইলে এইভাবে ডিমের চপ বাড়িতে অতি অবশ্যই বানাতে পারেন। তো একইভাবে ওটাকেও আমি উল্টে নেব। তো এইভাবে আমার এই ডিমের চপগুলো ভাজা হয়ে গেল। এরপর সবগুলো তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা প্লেট আমি এইভাবে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চপগুলো আমার কত সুন্দর হয়েছে। তো একটা ডিমের চপকে আপনাদের একটু দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ডিমের চপের ভেতরটা, দেখুন। তো এইভাবে আমি ডিমের চপ বানিয়ে নিলাম। পারলে আপনারাও একবার অতি অবশ্যই ইফতারেতে এইরকম ডিমের চপ বানাতে পারেন। আজ এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা রেসিপিরও হতে পারে, tips ভিডিও হতে পারে, ব্লগ ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.